হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গিয়েছিলাম Pizzaburg এবং Pizzaburg তাদের চারশো নিরানব্বই টাকার একটা কম্বো আইটেম ট্রাই করতে গিয়েছিলাম। আমরা আবার এই চারশো নিরানব্বই টাকার আইটেমটিকে একটু অ্যাড অন করি, ছয়শো উনচল্লিশ টাকা হয়। আমরা Pizzaটাকে স্মল থেকে মিডিয়াম সাইজ করি। দেখতে পাচ্ছেন Meaty onion pizza, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা স্মল সাইজ ছিল চারশো নিরানব্বই টাকায়। আমরা ছয়শো উনচল্লিশ টাকা দিয়ে এই Pizzaটাকে মিডিয়াম সাইজ করি এবং এর সাথে ছিল ফোর পিস ললিপপ এবং আমরা পাবো হচ্ছে ছাপ্পান্ন পিস Sausage আর আঠাশ পিস মাশরুম। প্রথমে আমরা Pizzaটা পেয়ে যাই। সো Pizzaটা তারা প্রথমে সার্ভ করে। দেখতে পাচ্ছেন Meaty onion pizza এবং মিটি অনিয়ন Pizzaর মধ্যে দেখতে পাচ্ছেন Sausage, ক্যাপসিকাম, অলিভ দেখতে পাচ্ছি এবং খুবই চিজি, খুবই নরম ছিল। তাই প্রথমে আমি একটু কাঁটা চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করলাম এবং দেখতে পাচ্ছেন চিজটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে এবং এত মজার একটা Pizza ছিল যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এতই টেস্টি ছিল, ডিলিশিয়াস। এবং আমি এর আগে Pizzaburg একটা Pizza ট্রাই করেছিলাম, বিবিকিউ মিট মেশিন Pizza. এরপর আমি ট্রাই করলাম এই Pizzaটা, আর তাদের ইন্টেরিয়ার খুবই চমৎকার ছিল। এবং আমরা এখন একটু বসে রেস্ট নিচ্ছিলাম কারণ আমাদের পরবর্তী অর্ডার ছিল এটার সাথে। দেখতে পাচ্ছেন Sausage, ফোর পিস ললিপপ আর হচ্ছে আপনার মাশরুম। মাশরুমগুলো Fried mushroom ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ললিপপ দেখতে পাচ্ছেন, ললিপপ ফোর পিস ছিল। আমরা ছিলাম তিনজন, আমরা চারটা ললিপপ তিনজন মিলে ভাগ করে খেয়েছি। আর তারা একটা সস দেয়, সসটা খুবই চমৎকার। প্রথমে আমরা ললিপপটা ট্রাই করি, আর ললিপপটা হচ্ছে জুসি আর টেন্ডার ছিল। দেখতে পাচ্ছেন ললিপপটা খুবই চমৎকার টেক্সচার এবং ললিপপটা সুন্দরভাবে কুকড হয়েছিল এবং খেতে খুবই জুসি আর টেন্ডার ছিল। দেখতেই পাচ্ছেন ভিতরে জুসিনেসটা রয়ে গেছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে ললিপপটা। এরপর আমি ট্রাই করি Sausage এবং Sausage আমি একসাথে অনেকগুলো কাঁটা চামচে নিয়ে নিয়েছিলাম। সো আমার Sausage এমনিও তেও খুব ভালো লাগে খেতে, আর সসেজগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা ওয়েল কুকড। আর Pizzaburg এই কম্বোটা খুবই ভালো লেগেছে এবং এটা একটা বাজেট ফ্রেন্ডলি কম্বো আমি বলবো, এবং দুইজন খুবই সুন্দর করে খেতে পারবেন। তিনজন হলে Pizzaটা একটু বাড়িয়ে অ্যাড অন করে নেবেন, স্মলের জায়গায় আপনারা আমাদের মতো মিডিয়াম সাইজ Pizza করে নেবেন। আর এরপর আমরা ট্রাই করি Fried mushroom. সো ফ্রাইড মাশরুমটা আমার কাছে একদমই নিউ, আমি এর আগে মাশরুম অনেকভাবে খেয়েছি বাট ফ্রাইড মাশরুমটা খাওয়া হয়নি, খুবই টেস্টি লেগেছে। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। Thanks for watching.